এত কাজ করেও বরের বকা খেতে হলো। এত কিছু কাটতে গিয়ে আমার কোমর এবং পিঠ প্রচণ্ড ব্যথা করছে। তোমরা হয়তো অনেকেই আমার কথা শুনে মজা করবে যে কি এমন কাজ যার কারণে পিঠে এবং কোমরে ব্যথা হবে। কই আমরাও তো অনেক কিছু করি, কই আমাদের তো হয় না। আসলে কি জানো, যার কষ্ট সেই বোঝে। সিজার ছাড়াও আমার একটা বড় ধরনের অপারেশন হয়েছে, যার কারণে আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না কিংবা বসে কোনো কাজ করতে পারি না। আর এর জন্যই আমার বর আমাকে বেশি কাজ করতে দেয় না। ও আমাকে সবসময় বলে, তোমার কোনো কাজ করতে কষ্ট হলে সেটা কখনো তুমি জোর করে করবা না। সকালবেলা আমার বর কখনোই আমাকে ঘুম থেকে ডেকে তোলে না, কারণ ও জানে খুব সকালে আমার ঘুম ভাঙলে প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়, যার কারণে সে আমায় ডাকে না। প্রায় বেশিরভাগ দিনই আমার বর যখন ফজরের নামাজ শেষ করে বাসায় ঢোকে তখন সকালবেলার যে বাসি কাজগুলো থাকে সেগুলো সে আমাকে করে দেয়, যাতে করে আমার কষ্টটা একটু হলেও কম হয়। প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার বর আমাকে কখনো এক গ্লাস পানি ঢেলেও খেতে দেয়নি। তখন ডাক্তার আমাকে বেড রেস্টে থাকতে বলেছিল। আমার আশেপাশে যারা আছে এবং আমার বান্ধবীরা সবাই বলে এই রকম বর পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার। যাই হোক, তোমরা সবাই আমার বরের জন্য দোয়া করবে, সে যেন সারা জীবন এরকমভাবে আমাদেরকে ভালো রাখতে পারে এবং ভালোবাসতে পারে। আর এইদিকে তরকারি কাটতে বসে আমার মাথাটা পুরো পাগল করে দিল এরা। হাতের কাছে আলু পটল যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে। ছোট বাচ্চা নিয়ে কাজ করাটা যে কত কষ্টের তা একমাত্র একজন মাই জানে। আর এইদিকে আয়রার এসব কাণ্ড দেখে আয়রার বাবা প্রচণ্ড রেগে গেছিল আর বলছিল, তোমার একদিনে এত কিছু করার কি প্রয়োজন ছিল? মেয়ে মানুষের যতই কষ্ট হোক না কেন তারা কখনো সংসারের প্রতি খেয়াল রাখতে ভোলে না। একটা সাংসারিক মেয়ে যতই অসুস্থ হোক না কেন সে কখনো সংসারের কাজ ফেলে শুয়ে থাকে না। তার কষ্ট হলো সে কখনো বাইরের খাবার কিনে খায় না। বাসায় আলু ভর্তা হলো সে বানানোর চেষ্টা করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।